গল্পের শুরুতে আমরা দেখতে পাই গটিয়া নামের একটি বাচ্চাকে তার মা লাঠি দিয়ে মারছিল, কারণ তার থেকে 7 বছরের বড় মুন্নিকে পছন্দ করত আর তাকে বিয়ে করতে চাইতো। কিন্তু মুন্নির জন্য অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। আর সেদিন গটিয়া মুন্নির হবু বরের দুধের গ্লাসে ইঁদুর মারার বিষ মিশিয়ে দিয়েছিল, সেজন্য তাকে এভাবে মারধর করছিল। কিন্তু গটিয়া জেদ ধরেছিল সে যতই মার খাক না কেন সে মুন্নিকেই বিয়ে করবে। তখন গটিয়ার মা বাইরে এনে সবার সামনে তার মাথা ন্যাড়া করে দিয়েছিল। তারা ব্রাহ্মণ বলে মাথা ন্যাড়া করা একটা রীতি। এদিকে গটিয়ার মাথা ন্যাড়া হচ্ছিল আর অপরদিকে মুন্নির বিয়ে হয়ে যাচ্ছিল, যেটা দেখে গটিয়া ভীষণ রেগে গিয়েছিল। এরপর রাতে গটিয়া তার বোনকে এক জায়গায় নিয়ে যেতে থাকে। তখন গটিয়ার বোন জিজ্ঞাসা করে, দাদা আমরা কোথায় যাচ্ছি? তখন গটিয়া বলে, চিট্টুকুয়ারি। এই চিট্টুকুয়ারির নাম শুনে গটিয়ার বোন খুব ভয় পেয়ে যায়, কারণ সেখানে একটা গাছে শয়তান আত্মাদের বসবাস। তখন গটিয়া বলে, আরে ভয় পাওয়ার কি আছে, আমি তো আছি তোর সাথে। আসলে গটিয়ার এখানে আসার আসল উদ্দেশ্য ছিল কালা জাদু করে মুন্নিকে তার বশে আনার জন্য, আর সেটা করার জন্য গটিয়াকে একজন নারীকে বলি দিতে হতো। তাই পূজা সম্পূর্ণ হওয়ার পর গটিয়া যখন তার বোনকে বলি দিতে চায়, তখন তার বোন তাকে একটা ধাক্কা দেয়, আর গটিয়া তখন পরে গিয়ে তার মাথা ফেটে যায় এবং সে সেখানেই মারা যায়। তারপর সেখানে গটিয়ার বাবা মা এসে গটিয়াকে এভাবে দেখে কান্না করতে থাকে। এরপর ব্রাহ্মণরা গটিয়ার অন্তিম সংস্কার করে তার অস্থিগুলোকে সেই গাছের নিচে পুঁতে দিতে থাকে, যেটা দেখে গটিয়ার মা বলে, আপনারা এটা কেন করছেন? তখন পাশে বসে থাকা একজন লোক বলে, আপনার ছেলে ন্যাড়া হওয়ার 10 দিনের মধ্যে মরে গেছে, এখন যদি তার আত্মা জেগে যায় তাহলে ব্রহ্ম রাক্ষস হয়ে যাবে, মানে munjya। এরপর গল্প শিফট হয় অনেক বছর পর, যেখানে আমরা বিট্টু নামে একজন ছেলেকে দেখতে পাই। সে সবসময় ছোট ছোট জিনিসে ভয় পেয়ে যেত। বিট্টু শহরে তার মা আর দাদির সাথে থাকতো, কিন্তু বিট্টুর বাবা অনেক আগেই মারা গেছে। এখানে বিট্টুর দাদি হচ্ছে গটিয়ার সেই ছোট বোন, যাকে গটিয়া বলি দিতে গিয়েছিল। বিট্টুরা যখন রাতের খাবার খাচ্ছিল তখন বিট্টুর মা বলে, বাইরে বেলা তোর সাথে দেখা করতে এসেছে। তখন বিট্টু বাইরে বেলার সাথে দেখা করতে আসে, কিন্তু তখন সেখানে বেলার বয়ফ্রেন্ড কিউবা চলে আসে। বিট্টু আর বেলা সে ছোটবেলা থেকেই বেস্ট ফ্রেন্ড ছিল। যখন বিট্টু বেলার সাথে কথা বলতে যায় তখন হঠাৎ বিট্টুর চোখের সামনে ভৌতিক চিন্তাভাবনা বারবার ফ্লাশ হতে থাকে। মানে বিট্টু বুঝতেই পারে না আসলে তার সাথে এমনটা কেন হচ্ছে। ওই সময় বিট্টুর চোখে শুধু চিট্টুকুয়ারি আর ওই অভিশপ্ত গাছের ফ্ল্যাশব্যাক চোখে ভাসতে থাকে। বিট্টু যখন ওই চিন্তা ভাবনায় ডুবে গিয়েছিল তখন বেলা তাকে ডাকতেই বিট্টু নর্মাল অবস্থায় ফিরে আসে। বেলা এসেছিল তাদের ইনভাইট করতে, আর বেলা তার বয়ফ্রেন্ডের সাথে বিট্টুর মা এবং দাদির সাথে দেখা করাতে নিয়ে এসেছিল। এরপর বিট্টু সেখান থেকে চলে যায় তার বন্ধু হ্যারির কাছে আর তাকে বলে, বেলার বিয়ের ভিডিওটা তোকে বানাতে হবে।
পরের দিন বিট্টু তার পরিবার নিয়ে তাদের গ্রামে যেতে থাকে, কারণ সেখানে বিট্টুর চাচাতো বোন রুক্কুর বিয়ে হবে। তারা গ্রামে যাওয়ার সময় বিট্টুর মা এবং তার দাদিকে বলে যে বিট্টুকে সেখানে না নিয়ে যাওয়াই ভালো, কারণ সেখানে এর আগের বার যাওয়ার পর কি হয়েছিল মনে আছে তো? এর মানে সেই গ্রামে কিছুতে একটা রহস্য আছে, যে কারণে বিট্টু সে গ্রামে যাওয়া একেবারেই নিরাপদ না। সে রহস্যটা কি সেটাই আমরা সামনে ভিডিওতে জানাবো। বিট্টু ছোট থেকে জানতো না যে তার বাবার মৃত্যু কিভাবে হয়েছিল, এমনকি তার দাদিও সত্যিটা জানায়নি। কারণ যখন বিট্টুর চাচা বাল্লি তার দাদিকে ওই চিট্টুকুয়ারি বিক্রি করে দেওয়ার কথা বলে, তখন বিট্টুর চাচা বাল্লি বলে ফেলে, ওই অভিশপ্ত জায়গা বিক্রি করার জন্য আমার দাদা চিরজীবনের জন্য চলে গেছে। দাদা না ওই জায়গাটা বিক্রি করার কথা ভাবতো আর না ওই গাছটাতে আগুন লাগাতে যেত। এসব কথা বিট্টু জানতে পারে। এরপর বিট্টু ওই গাছটা দেখতে চিট্টুকুয়ারির দিকে চলে যায়। তখন বিট্টু সেই গাছের ডালে ব্রহ্মরাক্ষস মুঞ্জিয়াকে দেখতে পায়। munjya তখন বিট্টুকে একা পেয়ে তার উপর আক্রমণ করে। এদিকে বিট্টুর দাদি যখন জানতে পারে বিট্টু অভিশপ্ত ওই গাছটির কাছে গেছে, তখন বিট্টু দাদি তার পুরনো সিন্দুক থেকে একটা লাঠি বের করে আর সেই লাঠি দিয়ে তিনি গাছটির গায়ে জোরে জোরে আঘাত করতে থাকে। সেই লাঠির আঘাত মুঞ্জিয়ার গায়ে লাগে আর সে বিট্টুকে গাছের ভিতর থেকে বের করে ছেড়ে দেয়। কিন্তু বিট্টু যাওয়ার আগে munjya তার পিঠে হাতের ছাপ বসিয়ে দেয়। এরপর বিট্টুকে যখন তার দাদি নিয়ে আসছিল, তখন বিট্টু তার দাদিকে বলে, আমার বাবার মৃত্যুর কারণ যে munjya, সেটা আগে বলনি কেন? তখন তার দাদি বলে, এসব আমার কারণে হয়েছিল, আমি তোর বাবাকে বলেছিলাম ওই গাছে আগুন লাগাতে। এরপর বিট্টু বলে, যদি munjya এখানে চলে আসে? তখন তার দাদি বলে, না, সে আসতে পারবে না, কারণ তাকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। তখনই দেখি বিট্টুর পিঠে মুঞ্জিয়ার হাতের ছাপটি লাইটিং করছে। আর তখনই বিট্টু দেখে তার দাদির মাথার ওপর munjya বসে আছে। বিট্টু দাদিকে এই ব্যাপারে বলবে কি, ঠিক তখনই munjya দাদির ঘাড় মটকিয়ে দেয়, যেটা দেখে বিট্টু সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর বিট্টুর যখন জ্ঞান ফিরে, সোজা হসপিটালের বেডে। বিট্টু জানতে চায় দাদি কোথায়। তখন রুক্কু বলে, দাদি আর এই দুনিয়াতে নেই, munjya দাদিকে মেরে ফেলেছে। এরপর যখন দাদির অন্তিম সংস্কার করা হচ্ছিল, তখন বিট্টুর চাচা বাল্লি বলে, এটার জন্য এর আগে আমার দাদা মারা গেছে, এখন আমার মা মারা গেল। এসব কথা শোনার পর বিট্টুর মা বিট্টুকে নিয়ে চলে যেতে থাকে, কিন্তু munjya এখনও বিট্টুর পিছু ছাড়েনি। সেটা বিট্টু বাসে যাওয়ার সময় জানতে পারে। বিট্টু মুঞ্জিয়াকে বাসে দেখতে পেয়ে ভীষণ ভয় পেয়ে যায়। আর এভাবেই বিট্টুর সাথে munjya চলে আসে। munjya দিনের আলোয় আসতে পারে না, কিন্তু সূর্য অস্ত হওয়ার সাথে সাথেই বিট্টুর কাছে চলে আসে। আর বিট্টুকে munjya torture করত, যার কারণে বিট্টু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর বিট্টু বাড়িতে আসার পর munjya বিট্টুকে বারবার বলতে থাকে মুন্নিকে খুঁজে দিতে। এটা সে না করলে এবার তার মাকে munjya মেরে ফেলবে। কিন্তু বিট্টু কিছুই বুঝতে পারছিল না যে সে মুন্নিকে কিভাবে খুঁজে পাবে। তবুও সে নিজে থেকে মুন্নিকে খোঁজার চেষ্টা চালিয়ে যায়।
কিছুদিন পর বিট্টু তার বন্ধু হ্যারির কাছে সাহায্য চায় আর তার সাথে যা যা ঘটেছে তার বন্ধুকে সব বলে দেয়। তখন হ্যারি বলে, munjya যে গ্রামে ছিল মুন্নিও সে গ্রামে ছিল। তখন বিট্টু তার চাচাতো বোন রুক্কুকে ফোন করে মুন্নির ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন রুক্কু কিছুক্ষণ পর মুন্নির একটা ছবি পাঠায়। সেটা দেখে হ্যারি বলে, এটা তো বেলার দাদি, আমাদের এই শহরেই থাকে। এরপর বিট্টু হ্যারির সাথে মুন্নির কাছে চলে আসে, কিন্তু তারা এসে দেখে যে মুন্নির কথা munjya বলছে তিনি এখন অনেক বৃদ্ধ হয়ে গেছেন। এখন তারা বেলার দাদি মুন্নির সাথে যখন কথা বলছিল তখন মুঞ্জিয়াও তাদের সাথেই ছিল। কিন্তু যখন বিট্টুরা সেখান থেকে চলে যাচ্ছিল তখন বেলা এসে বিট্টুর সাথে কথা বলতে থাকে। তখন munjya বেলাকে দেখে পছন্দ করে ফেলে। আসলে বেলা মুন্নির মতোই দেখতে ছিল। তারা বাড়ি আসার পর হ্যারি মুঞ্জিয়াকে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে যে, মুঞ্জিয়াজি এখন তুমি বলো কাকে বিয়ে করবে, তুমি যার সাথে চাইবে তার সাথে তোমার বিয়ে দিব। তখন munjya বলে, এখন আমার মুন্নি না, বেলাকে লাগবে। এখন বেলার সাথে মুঞ্জিয়ার বিয়ে দিতে হবে, সেটা আবার চিট্টুকুয়ারি নিয়ে গিয়ে। তাদের বিয়ের পর বেলাকে আবার সেখানে বলি দিতে হবে, তাহলে munjya মুক্তি পেয়ে যাবে। এরপর হ্যারি বিট্টুকে নিয়ে এমন একজনের কাছে আসে যিনি এসব বিষয়ে ভালোভাবে জানেন। সেখানে যাওয়ার পর বিট্টু ভাবতে থাকে যে এনাকে দিয়ে কিছু হবে না। এরপর বিট্টু তখন চলে যেতে থাকে। তখন বিট্টুর পিঠের ছাপ থেকে দেখে লোকটি বলে ওঠে, এটা তো munjya করেছে। তখন বিট্টু মুঞ্জিয়ার কথা শুনে দাঁড়িয়ে যায়। এরপর সে লোকটি তাদেরকে বোঝায় যে munjya কিভাবে হয় আর এরা কেমন প্রকৃতির হয়। তিনি বলেন, মুঞ্জিয়ার বিয়ে হলে তাকে ছাগলের ভিতর আসতে হবে, আর সেই ছাগলকে মারতে পারলে munjya সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে, কিন্তু খুব সাবধানে কাজটি করতে হবে। সে লোকটি বিট্টুকে সাহায্য করার কথা বলে। এরপর বিট্টুর প্রথম কাজ হলো বেলাকে চিট্টুকুয়ারি নিয়ে যেতে হবে। তারা অনেক চিন্তা ভাবনার পরে পরিকল্পনা করে যে হ্যারির ভিডিও প্রোগ্রামের কথা বলে বেলাকে চিট্টুকুয়ারি নিয়ে যাবে। এরপর তারা বেলাকে বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নেয়। পরের দিন তারা একটা বাস নিয়ে সবাই মিলে বিট্টুদের গ্রামে চলে আসে। বাকিরা কেউ জানতো না যে এখানে কি হতে চলেছে। এরপর বিট্টু, হ্যারি আর রুক্কু মিলে সব রকম আয়োজন শুরু করে দেয়। বিট্টু বেলাকে ডাবের পানির জায়গায় দেশি মদ খাইয়ে দেয়, যে কারণে বেলা নিজের হুঁশ হারিয়ে ফেলে। এরপর তারা বেলাকে সাজিয়ে আর একটা ছাগল নিয়ে চিট্টুকুয়ারি নিয়ে যায়। ডাক্তার ফোনে তাদের বলতে থাকে, আগে ওই গাছের নিচে আগুন জ্বালিয়ে ছাগলের মাথায় বিট্টুর রক্ত দিয়ে জেড চিহ্ন দিতে হবে, কিন্তু এখানে সবাইকে খুব সাবধান হতে হবে, যদি ওই চিহ্ন অন্য কোথাও হয়ে যায় সর্বনাশ হয়ে যাবে। এরপর বিট্টু দা দিয়ে নিজের হাত কেটে তার রক্ত দিয়ে ওই ছাগলের মাথায় জেড চিহ্ন বানায়। সেটা বানাতেই মুঞ্জিয়ার আত্মা ছাগলের শরীরে ভর করে, কিন্তু বেলা নেশাগ্রস্ত থাকায় সেখানে পাগলামি শুরু করে দেয়। তাই যখনই বিট্টু ওই ছাগলকে মারতে যাবে তখনই বেলা মাঝখানে আসে পাগলামি শুরু করে।
বেলা ছাগলের মাথায় সেই চিহ্ন দেখে নিজের কপালে একই চিহ্ন বানিয়ে ফেলে, যার কারণে মুঞ্জিয়ার আত্মা এখন বেলার শরীরে ভর করে আর বেলার আত্মা ছাগলের শরীরে চলে আসে। বারবার বডি ট্রান্সফার হওয়ার পর মুঞ্জিয়ার আত্মা যখন বিট্টুর চাচা বাল্লির শরীরে ভর করে, তখন মুঞ্জিয়াকে আটকানো যাচ্ছিল না। তার সাথে বিট্টু বিশ্বাসঘাতক করাতে munjya বিট্টুকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু তখনই বিট্টু তার দাদিকে স্বপ্নে দেখতে পায় আর দাদি তাকে বলে যে তুমি যতই মুঞ্জিয়াকে ভয় পাবে তোমাকে সে আরও ভয় দেখাতে থাকবে। এরপর আমরা বাল্লিকে দেখি সে বেলাকে মেরে ফেলছিল, কিন্তু তখনই বিট্টু ওই লাঠিটা নিয়ে চলে আসে, যেটা দেখে munjya অনেক ভয় পেত। বিট্টু ওই লাঠি দিয়ে বাল্লিকে মেরে তার পিঠে জেড চিহ্ন বানিয়ে দেয়। তারপর কিছুক্ষণের জন্য munjya সেখান থেকে চলে যায়, কিন্তু আবার munjya এসে বিট্টুকে গলা টিপে ধরে ওই গাছের সাথে চেপে ধরে। বিট্টু অনেক চেষ্টা করেও মুঞ্জিয়ার হাত থেকে ছুটতে পারছিল না। এরপর বিট্টু তার হাতের রক্ত দিয়ে ওই গাছের গায়ে জেড চিহ্ন বানিয়ে দেয়। তখনই মুঞ্জিয়ার আত্মা আবার গাছে চলে যায়। তখন তারা ভাবছিল এখন সব ঠিক হয়ে গেছে, কিন্তু মুঞ্জিয়ার আত্মা গাছে আসার পর সে গাছের শিকড় বাকড় দিয়ে munjya তাদের উপর আক্রমণ করে। কিন্তু তখনই বেলা সেখানে একটি পেট্রোলের ড্রাম দেখতে পেয়ে সব পেট্রোল গাছে ছুঁড়ে মারে। তার সাথে সাথে বিট্টু সেই গাছে আগুন লাগিয়ে দেয় আর ওই গাছ আগুনে পুড়ে শেষ হয়ে যায়। এরপর সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু কয়েক মাস পর বিট্টু যখন নর্মাল লাইফে ব্যস্ত থাকে তখন আবার হঠাৎ বিট্টুর মনে ওই সব ভাবনা আসতে থাকে। সে দেখে ওই জ্বলে যাওয়া গাছটা কাটা হচ্ছে আর munjya আবার জেগে উঠছে। তার মানে সামনে munjya 2 মুভিটি আসতে চলেছে। তো ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর খারাপ লাগলে ডিসলাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।